ঠাকুরগাঁওয়ে দরিদ্র কৃষক পরিবারের সন্তান বিমান আবিষ্কার করে আকাশে উড়িয়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছেন সালাউদ্দিন নামের এক তরুণ। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই 2017 সালে পরীক্ষামূলকভাবে দূরপাল্লার চালকবিহীন বিমান তৈরির কাজ শুরু করেন তিনি। দীর্ঘ 4 বছর অক্লান্ত প্রচেষ্টার পর 2020 সালের সেপ্টেম্বর মাসে বিমান উড্ডয়নে সক্ষম হন সালাউদ্দিন। ঠাকুরগাঁও প্রতিনিধি মোহাম্মদ দুলাল হকের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত এনটিএস শুভর রিপোর্টে।
স্বপ্ন আকাশে উড়ছে, পরিশ্রম দীর্ঘ 4 বছরের, অবশেষে সফল সালাউদ্দিন নামের এই তরুণ। আবিষ্কার করেছেন বিমান। ড্রোন প্রযুক্তি ব্যবহার করে আবিষ্কৃত বিমানটি 5 কিলোমিটারের মধ্যে নিয়ন্ত্রণে রেখে সর্বোচ্চ 2000 ফুট উচ্চতায় এবং 100 কিলোমিটার গতিতে 20 মিনিট উড্ডয়ন করতে সক্ষম।
আমরা নিজস্ব উদ্যোগ এবং নিজস্ব অর্থায়নে পরীক্ষামূলকভাবে এটি তৈরি করেছি এবং সফল হয়েছি। সরকার যদি আমাদের পৃষ্ঠপোষকতা করে তবে আমরা এই প্রজেক্ট আরও অনেক দূর এগিয়ে নিতে পারবো এবং বাংলাদেশের বিজ্ঞান প্রযুক্তি বিকাশে আমরা তরুণরা অবদান রাখতে পারবো। তো 2.5 বছরের প্রচেষ্টা এটি সফলভাবে আকাশে উড্ডয়ন করেছে এবং ভবিষ্যতে আমাদের আরও অনেক পরিকল্পনা আছে।
এমন আবিষ্কারে বিস্মিত হয়েছেন এলাকাবাসী সহ দায়িত্বশীলরা। যথাযথ দিক নির্দেশনা আর সরকারি সহযোগিতা পেলে অনেক দূর এগিয়ে যাবে সালাউদ্দিন, এমনটি জানালেন ঠাকুরগাঁয়ের জেলা প্রশাসক ডক্টর AKM Kamruzzaman Selim.
Salauddin সাহেবের আবিষ্কৃত বিমানের প্রদর্শন আমরা দেখলাম। এটা আসলে অত্যন্ত আশ্চর্যজনক যে ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার মতো একটি প্রত্যন্ত অঞ্চল থেকে সালাউদ্দিন সাহেবের মতো একজন লোক বিনা প্রশিক্ষণে একটি বিমান আবিষ্কার করেছেন এবং যা প্রদর্শন করলেন আজকে আমাদের জন্য, তার যে ইনোভেশন, তার যে আবিষ্কার, এটা আমাদের জন্য গর্বের বিষয়।
বিশ্বাসযোগ্যতা মনে হয়েছিল না, ও যেভাবে বলছিল যে আমার বিমানটা উড়বে, উপরে উড়বে। দেখার পর মনে হলো যে আসলে তার মধ্যে যে মেধা আছে, এই মেধাটাকে বিকশিত করার জন্য অবশ্যই আমাদের সরকারকে সাহায্য করা উচিত।
ঠাকুরগাঁও আমি প্রথমবার এরকম প্লেন উঠতে দেখেছি। এরকম যদি সবাই বানাতে পারে তাহলে বাংলাদেশের প্রযুক্তিতে অনেক উন্নয়ন হবে।
আমাদের ঠাকুরগাঁয়ে বড় মাঠে এই প্রথম আমি এরকম একটি বিমান দেখলাম উঠতে, এটা দেখে আমি খুবই অভিভূত হয়েছি। আমাদের ঠাকুরগাঁয়ের ছেলে যে এরকম একটি বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে বা এটা নিজের কৌশলে এরকম তৈরি করছে, এটা দেখে আমি মুগ্ধ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মোহাম্মদ সালাউদ্দিন তার সৃজনশীল মেধার মাধ্যমে একটা উড়োজাহাজ তৈরি করেছে, যেটা পরীক্ষামূলকভাবে সে সফল হয়েছে। তাকে যদি সার্বিকভাবে সহযোগিতা করা যায় তাহলে আমি মনে করি সে আমাদের এই বিজ্ঞানের জগতে সে বড় একটা ভূমিকা পালন করতে পারবে।
দেশীয় এই উদ্ভাবনের মাধ্যমে এগিয়ে যাক বাংলাদেশের প্রযুক্তি খাত, এমনটি প্রত্যাশা সকলের। NTS Shubho, Jagorni TV news desk.